আরে ভাইজান, কি হইছে, কান্দিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
হ, অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
তারে আমার আমার মনে করি আমার হয়েও আর হইল না।
এই কি ব্যাপার, আজকে সকাল সকাল এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো, কালকে রাতে স্বপ্নে টুম্পা ভাবি আসছিল।
বলো কি, তাই নাকি? তা টুম্পা ভাবি স্বপ্নে এসে কি করলো?
আরে ওটাই তো, সে নিজেও কিছু করলো না, আমারও কিছু করতে দিল না।
এই শুনছো, তুমি কাঁচা আম খাবা? মাখায় দিব?
তু তু তুমি যা যা জানো না, কা কা কাঁচা আম আমি খাই না, পা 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 পাকা।
থাক, এত কষ্ট করে আর বলতে হবে না, তোমার কাঁচা আম এতক্ষণে পাইকা গেছে।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইল না নয় মাস?
ও আচ্ছা।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা, আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো, তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।